ভোরবেলা ঘুম থেকে উঠেই গোবরের ছড়া দিয়ে সমস্ত কাজবাজ সেরে এদিকে দেখো আমার ছেলে চুলগুলো টেনে ছিঁড়ে দিল। তারপরে সমস্ত কাজবাজ সেরে দুপুরবেলা গেলাম এনজিওর মিটিংয়ে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদেরকে জানাই, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নতুন কোনো দিনে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। কেউ স্কিপ করো না ভিডিওটা প্লিজ, সবাই দেখতে থাকো। এদিকে দেখো 5টার দিকে ঘুম থেকে উঠলাম, আজকে অনেক কাজ আছে আর দুপুরবেলা এক জায়গায় যাওয়ারও আছে মিটিংয়ে। তো এদিকে দেখো ঘুম থেকে যেহেতু 5টার দিকে উঠেছি, আর তার মধ্যে এখন এটা তো কার্তিক মাস, তোমরা সবাই জানো ধর্মের মাস, আর আমাদের এখান থেকে ভোরবেলা কীর্তনে বাড়ায়। তো আজকে আমাদের বাড়ি যদিও আসবে না, তবু ভোরবেলা মানে কীর্তনের আওয়াজ পেয়ে ঘুম থেকে উঠে গেছি আমার দেওরের বাড়িতে, দুই দেওরের বাড়িতেই ও আসবে আজকে, আমাদের বাড়িতে অন্য দিনে আসছিলো। তো এই জন্য ভাবলাম ঘুম থেকে যখন উঠেই পড়লাম, তো এদিকে দেখো গোবরের ছড়াটা দিয়ে দিচ্ছি, যেহেতু বেলা না উঠলে গোবরের ছড়া দিতে হয়। দেখো গ্রামের বাড়িতে কত রকমের কাজ থাকে, কত বড় উঠোন থাকে, এই উঠোন ঝাড় দিতে দিতে একটা বেলা লাগে। এটা সত্যি কথা বন্ধুরা, কেউ খারাপ মনে করো না, এটা আমাদের করে থাকতে হয়, এটা আমাদের প্রতিদিনের কাজ। এদিকে দেখো গোবরের ছড়া যেহেতু দিয়েই দিলাম, তো এবার সূর্যটা ওঠার আগে ভাবতেছি উঠোনটাকে ঝাড় দিব। আর গোবরের ছড়া কিন্তু সূর্য ওঠার আগেই দিতে হয়। আর এদিকে আমার দেওরের বাড়িতে কিন্তু কীর্তনের দল চলেই এসেছে, কীর্তন করতেছে। ওই যে আর কি ভোরবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন করে, তো ওরা রাস্তা দিয়ে ঘুরে এবার যে যে বলে বাড়িতেও যায়, সবার বাড়ি বাড়ি ভোরবেলা কীর্তন করে। আর ভাবছি যদি আমাদের বাড়িতে আবার আসে, মনে হয় আজকে আসবে না, কারণ আমাদের বাড়িতে আসছিলো অন্য দিনে, তো ওদের দুই বাড়িতে করেই চলে যাবে। তো এদিকে দেখো আমার উঠোন ঝাড় দেওয়া প্রায় হয়ে যাচ্ছে, তোমার সঙ্গে কথা বলা হচ্ছে। আর বেশি এখন কিন্তু বেশি সকালের দিকে কিন্তু বেশ মানে হালকা হালকা ঠান্ডা লাগে বন্ধু। যেহেতু আজকে এক জায়গায় যাব, ভাবছি রান্নাটা একটু দেরি হলেও কোনো ব্যাপার না, কারণ আজকে চান করে পুজোটা আগে দেবো। যে এই দেখো চান করব দেখে আমি হচ্ছে চানের আগে মাথায় একটু তেল দেবো, নারিকেল তেল। অনেক দিন ধরে মাথায় তেল দেওয়া হয় না জানো, পুজোর মধ্যে তো দেওয়াই হয়নি। আর এই দেখো চুলের এতটা অবস্থা খারাপ হয়েছে না, আমি মানে নিজে ভাবতে পারছি না, মানে এমনি তো চুল নেই আমার, আর চুল উঠতে উঠতে দেখো সামনে মনে টাক এবার পরেই যাবো আর কি। তোমরা দেখে হয়তো বুঝতে। আর নারকেল তেল দিলে না আরও বেশি মানে চুল একদমই কমে যায় মনে হয়, বোঝা যাচ্ছে না। আর এদিকে দেখো আমার ছেলে মানে চুলগুলো টাইনে ছিঁড়েই দিবে হয়তো এবার, তো সত্যি সত্যি টাক পড়বো। ওকে বলছি পারলে মাথাটাকে একটু ম্যাসাজ করে দে, তুই হচ্ছে চিরুনি করতে লাগবে না। এদিকে আমি মাথায় তেল দিতে বসছি, বলে মা আমি মাথায় তেল দিব, আমি চিরুনি করে দিব দে। এবার যেটা কাজ পারবে না সেটা করার জন্য বাচ্চারা বেশি আগ্রহী থাকে। তো দেখো আমি বলতেছি না তোকে করতে হবে না, তুই একটু পারলে মাথাটা আমার টিপে দে বা মাথাটা ম্যাসাজ করে দে। এদিকে না তবু চিরুনি তো করতে পারছে না, অর্ধেক চুল আমার উঠিয়ে দিল। তো কী করবো বলো, অনেকক্ষণ করে দেখো আমি মাথাটাকে চিরুনি করে নিলাম, তারপরে বললাম এবার চিরুনি করে দে, এবার জটটা ছাড়িয়ে নিয়েছি। তো এদিকে দেখো মাথা চিরুনি করে এবার রোদ্রু উঠছে, বলতেছি বই নিয়ে বসতে, একটু মুখ টুক ধুয়ে হাত মুখ ধুয়ে হরলিক্স খাইয়ে ও দেখো সাইকেল নিয়ে ঘোরাঘুরি করতেছে উঠানের মধ্যে। হ্যাঁ তো চলো এবার ওরা বই পড়বে, আর বেশিক্ষণ আমি থাকবো না। আর এদিকে দেখো আমার ছেলে, বড় ছেলে দেখাচ্ছে, ও দেখছে, ও কিন্তু এতদিন ধরে বলে দেখেনি, দেখতেছে মাথার মধ্যে, মা এটা তোমার কী? আমি এটা ছোটোবেলা, আমার ঠিক মনে নেই, আমি জানিও না, সেই ছোট্টবেলা মানে সাইকেল উপরে পড়ে মাথাটা ফেটে নাকি গেছিলো কাইটে, তো ওটারই চিহ্ন এটা। এদিকে দেখো বন্ধুরা, আমি বললাম যে পুজোটা দিয়ে রান্না করব, কিন্তু না, আগে রান্নাটা করতে হচ্ছে আমাকে। ওই যে বললাম আমাদের সকালবেলা আর কিছু হোক বা না হোক, কিছু করি আর বা না করি, রান্নাটা যেন করতেই হবে। তো দেখো কালকে চিংড়ি মাছ ছিল, তো মাছগুলোকে ভালো করে সুন্দর করে ভেজে নিলাম। আর চিংড়ি মাছ আলু আর ফুলকপি দিয়ে করবো, আর বেগুনের ভাজা আর হচ্ছে মসুর ডাল, এই করব সকালে রান্না পারি। আর একবারে দুপুরে সুদ্ধা যেহেতু রান্নাটা করেই আমি পুজোটা দিব, ভাবছিলাম পুজোটা দিব, ওই যে বললাম দেওয়া হলো না আমার, তো কী করবো বলো। তো এদিকে দেখো ওরা দুই ভাই কী করতেছে, এদিকে বই নিয়ে বসাই দিয়েছি, দুইজনকে দুই চোখের মধ্যে বসিয়ে দিয়েছি। আর দেখো এক যেই না আমি ঘর থেকে চলে গেছি রান্না করতে, ওরা দুজন একখানে বসে খেলতেছে। এই দেখো, এই কি বলে এটাকে, লুডুর গুটি নিয়ে, লুডু না ঠিক হচ্ছে ক্যারাম বোর্ডের হচ্ছে গুটিগুলো নিয়ে ওরা খেলতেছে। তো অনেকক্ষণ ধরে বলতেছি যে যার জায়গায় বসে পড়াশোনা করতে। এবার চুল ধরে একটু ঘুরান দিলাম দুজনকাকে, একটু বকা দিলাম। তারপরে দেখো যে যার যার মতো চলে গেছে। ওই যে ভালো কথায় কান দেয় না। এদিকে দেখো ভালোভাবে বলার পরও ওরা দুজনে সেই গল্প শুরু করে দিয়েছে, খেলা শুরু করে দিয়েছে, ছুড়াছুড়ি। তারপরে নিয়ে এসেছে শেষে খুন্তি, মানে মাথার টাইনে চুল ছিঁড়ে দিতে চাইলাম, কিন্তু সেটা হলো না। মাঝে সাঝে এরকম করে দিতে হয় বলো, আমি তো দিই মাঝে সাঝে এরকম, হ্যাঁ কী করবো বলো, মানে যতটুকুনি দেওয়ার সেটুকুনি। তো এবার দেখো আবারও ছোড়াছুড়ি শুরু করে দিয়েছে। এবার সত্যি সত্যি রেগে গেছি আমি। রেগে যাওয়ার পরে ওরা ভাবতেছি যে আমি ভিডিও করতেছি দেখে আমি মানে ইয়ার্কি করতেছি, কিন্তু তা না। এবার দেখো সত্যি সত্যি বকা দিয়ে তারপরে ওদের বসিয়ে দিলাম বই পড়াতে। আর এদিকে দেখো আমার রান্নাটাও কিন্তু হয়ে গেছে, মাছের ঝোল ফুলকপি দিয়ে করে আমি। তো এবার চলো চান করে পুজোটা সারবো। এদিকে দেখো ওদিকে রান্নাবাড়ি করে ওদেরকে খেতে দিয়ে আমি চানটা করে পুজোটা দেবো। তো চলে এসেছি বাসন ধুয়ে নিতে। আর এখন ওই 8:45, 8:45 না বন্ধুরা ভুল বললাম, 9:45 বাজে এখন, 9:45 মতো বাজে, এখন 11টা বাজেনি। তো চলো, আর আমাদের মিটিংয়ে যেতে হবে, এনজিওর মিটিংয়ে যেতে হবে হচ্ছে ওই 1টা 1:30টার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। তো এদিকে দেখো আমার ছেলে কতগুলো ফুল নিয়ে এনে দিচ্ছে, এত ভালো লাগতেছে না আমার, মানে কী বলবো। ওইদিকে দেখো আমার পুজোও সারা হয়ে গেছে, অনেক রকম ফুল এনে দিয়েছিলো, আর পুজোটাও সারা গেছে। তো চলো এবার যাওয়া যাক। এই দেখো রাস্তায় বের হয়ে পড়েছি, আর আমার যারা কিন্তু টোটোতে করে বসে অপেক্ষা করতে, যেহেতু এখান থেকে মোহিতনগরে যাবো, বেশি দূরে না, ওই একটুখানি। তো চলো অনেকক্ষণ অপেক্ষার পরে এই যে আমাদের অনুষ্ঠান শুরু। তো এবার সবাই একে একে ওই যে ওখানে প্রদীপ ধরাচ্ছে। তো আজকেই ফার্স্ট টাইম আমি এরকম মিটিংয়ে, আর এর আগে কোনো দিনও আসিনি বা কোনো অভিজ্ঞতা নেই আমার। যদি কিছু ভুল টুল বলে থাকি তোমরা ক্ষমা করে দিও প্লিজ। আর এখানে দেখো একজন দিল্লির থেকে আসছে স্যার। তো সবাই সবাইকে এবার প্রদীপ ধরানোর পরে তারপরে দেখো সবাই সবাইকে কী বলে সম্মানিত করতেছে। আমি যেটা জানি আর কি সেটাই বলতেছি। এবার সবাই হাততালি দিয়ে উৎসাহ করতেছি, হাততালিটা বেশ ভালো লাগতেছে। আর এদিকে দেখো মিটিংয়ে সবাই বসে পড়েছি, আর তার ফাঁকে আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর এটা দেখো এখন বাজে 6:30 কি 6:45টার মতো। এবার কিন্তু মিটিং শেষ। আর আমাদের দুপুরে এখানে খাওয়া দাওয়া ছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের দুপুরবেলাটা। তো এবার চলো বাড়ি যাওয়া যাক বন্ধুরা, টাটা। আজকের মতো এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে।